এই যে দাঁড় করিয়ে দিল, যে সৌন্দর্য, এই যে এইটা একটু আপনারা দেখুন পথের মাঝখানে।
এই আগের ভিডিওতে আমরা দেখিয়েছি এটা বড় কালকাসুন্দে।
হ্যাঁ, দেখবেন আমাদের ওই ভিডিওটা সবাই, একদম পথের মাঝখানে দাঁড় করে দিয়েছে, বিভূতিভূষণ দাঁড় করে দিয়েছেন, স্বয়ং বিভূতিভূষণ দাঁড়িয়ে আছেন এখানে।
আর অমিত হচ্ছে 6 ফুট প্রায়, আর অমিতের থেকেও বড় লম্বা এই গাছ, অমিতকেও বেটে লাগছে। বিভূতিভূষণের বড় গোয়ালে লতা, সেটার কথা তো আপনাদের আগেও বলেছি। এই সময়টা ফুল হয়, দেখেন এর ফুলটা, এটা পরে পেকে কালো রঙের হয়ে যায়। সেই অবস্থায় যখন পাবো তখনও দেখাবো। এখন এই ফলটা দেখুন, বড় গোয়ালে লতার ফল দেখছেন। বনের মধ্যে এগুলো দেখতে পেলে মন আনন্দে ভরে যায়। আপনারা চিনুন, ভালোবাসুন, এদের প্রত্যেকের অবদান রয়েছে এই জগতে। চমৎকার একটা বিভূতি অরণ্যের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। এ আমাদের প্রতিদিনকার খেলা। এই সবুজের কাছে থাকলে, যে আমার তো 50 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে, কিন্তু চশমায় খুব কম পাওয়ার, বেশিরভাগ সময় সবুজে থাকার জন্য। এবং গ্রামের মানুষদেরও দেখবেন যে সবুজের মধ্যে থাকার কারণে কিন্তু তারা চশমা ব্যবহারই করে না, কেউ কেউ হয়তো শখে ব্যবহার করে। পুরনো মানুষদের তো দেখি, কি অমিত কি বলো?
হ্যাঁ, আমাদের তো ছোটবেলায় বাবা মায়েরা বলতেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু ঘাসের উপর হাঁটবি, সবুজের দিকে তাকিয়ে থাকবি।
হ্যাঁ, খালি পায়ে ঘাসের উপর দিয়ে হাঁটলে তো চোখ ভালো থাকে, সে তো দারুণ। আমরা যেটা এখন বলি যে জগতের সঙ্গে কন্ট্যাক্ট হয়, তো যখন একজন জ্যোৎস্না দেখে, যখন একজন বৃষ্টির মধ্যে ভেজে, হ্যাঁ, আমরা এই যে মানে জগৎ থেকে যে বিচ্ছিন্ন হয়ে থাকি সবসময় নিজেদের কেজো জগতের মধ্যে, তার বাইরে যে বড় সত্যটা থাকে, যে বড় সত্যের সঙ্গে একটা সম্পর্ক হয়ে যায়, সেইটা হয় বলে আমরা বেভুল হয়ে যাই, আনমনা হয়ে যাই। এবং আনমনা না, ওইটাই আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মানুষ একটা সভ্যতা তৈরি করে তাতে ব্যস্ত থাকি তার যে দ্বন্দ্বের মধ্যে, সেই কারণেই আমাদের সব কিছু হারিয়ে যায়। কিন্তু এখানে আসলে এই যে মনে, তোমার সারাদিন যত কাজ করো, আমি সারাদিন যত কাজ করি, তার বাইরে এখানে এলে একটা মন একটা অন্যরকম কথা বলে না,
মন একদম প্রচুর শক্তি পায়, প্রাণ শক্তিতে ভরে ওঠে, একটা স্বপ্নের মধ্যে বিরাজ করে। আর যত রকম পরিশ্রম হয়, আমরা কেজো জগতের যত পরিশ্রম, সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যায়।
অনেকটাই ক্লেদ গ্লানি দূর হয়ে যায়। আপনারা রোজ সকালে হাঁটবেন। যারা নগর থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, তাদেরকেও বলবো মাঝে মাঝে ছুটিতে বেরিয়ে পড়ুন। ছোট্ট নগরের অংশটা পার হলেই কিন্তু মফস্বল এবং গ্রাম চলে আসে, ভালো লাগবে। আর আজকে আপনাদেরকে একটা বিশেষ গাছের কথা বলবো, সেই গাছটার নাম হচ্ছে পিপুল। ফুল লতা চই ঝাল গাছ, সেটাও লতা, আর গোলমরিচ লতা, এই কিন্তু একই গোত্রের। এদের প্রত্যেকেরই মানুষের সর্দি কাশি সারানোর ব্যাপারে খুবই একটা আছে। আপনারা যে পিপুল চূর্ণ খান, এই সময় দেখুন পিপুল গাছে সেই পিপুল ফল হয়েছে। এই পিপুল ফল এইটা থেকেই পিপুল চূর্ণ তৈরি করে বাজারে বিক্রি হয় ভেষজ হিসেবে। সরাসরি গাছ থেকে সংগ্রহ করে রোদে শুকিয়ে নিয়ে বাড়িতে রেখে দিয়ে সারা বছর ব্যবহার করতে পারেন। আর পিপুলের ডাঁটা তো সর্দি কাশি হলে আপনারা খানই। অপূর্ব হয়ে আছে এই সময়টায়, ঠিক এই শরতের আগে আগে কিন্তু হয়েছে। কোনোটা পরিণত হয়েছে, সবুজ রয়েছে, কোনোটা এখনও হলদে হলদে ভাব রয়েছে। অনেক পিপুল গাছ এবং প্রত্যেকের উপকার। এই পিপুলের বীজ আপনারা ভালো করে দেখুন, চিনে রাখুন। এইটা হচ্ছে পিপার, আবার তামিল শব্দ মূল যেটা ছিল সেটা ছিল পিপ্পলি, সেই থেকে আমরা বলি পিপুল। এই পিপুল হচ্ছে গোলমরিচেরই মানে ওই সব মানে ভাই ভাই, চই ঝালেরই ভাই ভাই। এটা যেমন দেখলেন যে লম্বা বীজটা যেরকম দেখলেন এই সময় ফুটে থাকে, ওইগুলো হয়, এই জন্য একে হ্যাঁ long pepper বলা হয়। আর গোলমরিচটা কালো রঙের গোল গোল হয়, আমরা গোলমরিচ বলি, কিন্তু ইংরেজিতে বলে ব্ল্যাক pepper. তো আমরা পিপুল নিয়ে কথা বলবো আজকে। এই পিপুল কিন্তু বৈদিক যুগে সবচাইতে বেশি, বৈদিক যুগে ভাবেন মানে কত বছর আগের ব্যাপার, তখন সবচাইতে বেশি এই ভেষজটাই ব্যবহৃত হতো। আমাদের আশেপাশে হয়ে থাকে, আমরা জানতে চাই না, খেয়াল করি না। এই পিপুল গাছটার মানে ফল, পাতা, ডাঁটা, মূল সমস্তটা গাছের সর্বাংশটাই ওষুধ হিসেবে অত্যন্ত ব্যবহৃত হয়েছে এবং আজও হয়ে চলেছে। এবং এর চাষ হয়। এই পিপুলের এই কাঁচা ফলগুলো, এগুলো গুঁড়ো করে শুকিয়ে গুঁড়ো করে পিপুল চূর্ণ তৈরি করা হয়। সেই পিপুল চূর্ণ দিয়ে চূর্ণটা কিন্তু বাজারে ভেষজ হিসেবে বিক্রি হয়। আর আমাদের চারপাশে যেখানে আছে সেখান থেকে মাঝে মাঝেই ছোট ছোট মাছের সঙ্গে একটু পিপুলের ডাঁটা পাতা থাকবে, এর যে তরকারিটা সেটা খুবই জনপ্রিয়। এমনকি পিপুল ডাঁটা সেটাও শুধুমাত্র একটু চচ্চড়ি মতন করে খাওয়া হয়, তাতে আমাদের সর্দি কাশি কফ ওঠে। ঘরে জ্বর টর হলে পুরনো মানুষেরা তো এটা আমাদের খাওয়াতো, এই প্রচলনটা আবার নিয়ে আসা দরকার। খ্রিস্টপূর্ব পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দী এই সময়টাতে, খ্রিস্টের জন্মের 500 বছর 600 বছর আগে গ্রিসে কিন্তু এইটাকে চিহ্নিত করা হয় এবং সবচাইতে দামি ওষুধ হিসেবে এটাকে দেখা হতো। পরবর্তীকালে কিন্তু গ্রিকদের মধ্যে, রোমানদের মধ্যে যে আমদানি রপ্তানি ব্যবসা হতো তখনকার মতন করে, তাতে সবচাইতে প্রধান ইয়ে হিসেবে ব্যবহার হতো এই পিপুলকে। এই পিপুলের যে ওষুধি ব্যবহার, এই যে এখানে দেখছেন অযত্নে একটা বাঁশবাগানের পাশে, এটা মানে রাস্তা অবধি উঠে এসছে, প্রচুর রয়েছে। এই পিপুলের ফল এবং মূলের রস ব্রঙ্কাইটিস সারায়।
আর মানে পুরনো যে ব্যবহার রয়েছে ওষুধ হিসেবে, 150 মিলিগ্রাম পিপুল চূর্ণ 25 ফোঁটা ঘি দিয়ে ভেজে ওটা খেলে কয়েক মাস খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তা দেখুন কত বড় ব্যাপার। আর সবচাইতে যেটা ব্যাপার, আজকালকার দিনের একটা বেসামাল খাবার টাবার খাওয়ার জন্যে এবং শারীরিক পরিশ্রম কম করার জন্যে মেদ ভুঁড়ি কিন্তু সকলেরই হয়েছে, পুরুষ নারী সকলেরই এখন দেখা যায় যে প্রচুর মেদের আধিক্য হয়েছে শরীরে। এটা অনেক ধরনের অসুখ আনে। এই মেদ ভুঁড়ি কমাতে কিন্তু যে বিধান ছিল, 250 মিলিগ্রাম পিপুল চূর্ণ আধা চা চামচ মধু মিশিয়ে খেতে হবে, কয়েক মাস খেলেই ফলটা বোঝা যাবে। এগুলো কিন্তু বিভিন্ন বই পড়ে জেনে আপনাদের বলছি, সরাসরি কোনো ভেষজ চিকিৎসকের কাছ থেকে কিংবা কোনো দায়িত্বশীল চিকিৎসকের কাছ থেকে শুনে নিয়ে তবেই এটা ব্যবহার করবেন। সরাসরি আমরা বলছি বলে ব্যবহার করবেন না। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।